আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আপনাকে ভূপৃষ্ঠের প্রোপাইটার হতেই হবে, সেটা খেলাফত। আর সেটার জন্য আপনাকে অবশ্যই খেলাফত ভিত্তিক রাজনীতি করতে হবে। বনি ইসরায়েলের প্রত্যেক পয়গম্বর আদম আলাইহিস সালাম খলিফা ছিলেন, এই জন্য বনি ইসরায়েলের পূর্বের নবীগণ রাজনীতি করতেন। সুবহানাল্লাহ বলেন। এটা বিশ্বাস হয় নাই? জি না, আপনাদের বিশ্বাস হয় নাই। কারণ আপনারা মনে করেন রাজনীতির মতো এত নোংরা জিনিস বনি ইসরায়েলের নবীরা করতো, তা কি হইতে পারে নাকি? আরে রাজনীতির অর্থ আপনাদের কাছে রাজনীতি মানে কল্যাণ নেওয়া, রাজনীতি মানে লুটপাট, রাজনীতি মানে সন্ত্রাস, রাজনীতি মানে জ্বালাও পোড়াও, রাজনীতি মানে মানুষের ধ্বংস সাধন। ইসলাম যে খেলাফতের রাজনীতির শিক্ষা দিয়েছে, যার জন্য ইমাম হোসেন এজিদের তরবারিকে ভয় পায় না, সেটা হচ্ছে চেক এন্ড ব্যালেন্স, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, সুষম বন্টনের জন্য, মানবাধিকার রক্ষার জন্য, আল্লাহর বিধানকে কায়েম করার জন্য হচ্ছে খেলাফতের রাজনীতি। সেটা তো ইমাম হোসেন করতেন, কথা বলে না, ঠিক না? এখন আমার এই কথায় রাজনীতি খুঁজলেন নাকি? জি, খুঁজলে আমার কিছু করার নাই, এটাই সত্য কথা, এটাই হক কথা। আমাদের দেশে সুফি দরবেশ পীর যারা আছে তারা বড় করে লিখে রাখে অরাজনৈতিক প্রতিষ্ঠান। তার মানে বাতেলকে সুযোগ দিচ্ছে যে রাজনীতিটা আপনারা দেখবেন, পিরি মুরিদিটা আমি দেখব। এটা হচ্ছে হালুয়া রুটির ভাগ যেন না কমে সেই ফন্দি। মুসলিম শরীফের হাদিস সাক্ষ্য দেয়, كان بنو إسرائيل تسوسهم الأنبياء كلما هلك نبي خلفه نبي وإنه لا نبي بعدي فسيكونوا خلفاء। সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে উম্মতকে বলেছেন, উম্মত শোনো, বনি ইসরায়েলের নবীগণ বনি ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব দিত। আপনাদের অনেকের মুখে মনে হয় বম পড়ছে, ধান্ডা তো আর থাকে না। রাসূলুল্লাহ বলেছেন, কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী, একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী আসতো, কিন্তু জেনে রাখো নিশ্চয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবী কিংবা রাসূল আসার দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। আমার পরে কিয়ামত পর্যন্ত কোন নবী নাই, কোন রাসূল নাই, তবে আমার উম্মতের মধ্যে খুলাফা।
খলিফাগণ আসবেন। সেই প্রথম খলিফা হযরত আবু বকর, তারপরে হযরত ওমর, তারপরে হযরত ওসমান, তারপরে হযরতে আলী, তারপরে হযরতে হাসান। তিনি 6 মাস খেলাফতের দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তিনি নিজ ইচ্ছায় হযরত মুআবিয়াকে দায়িত্ব বুঝাই দিয়েছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাসান আর হযরত হোসেনকে প্রতি বছর 2 লক্ষ দেরহাম হাদিয়া দিতেন, সম্মানী ভাতা। মুআবিয়ার ইন্তেকালের পর 61 হিজরিতে তার সন্তান কুখ্যাত ইয়াজিদ খেলাফতকে বাদ দিয়া মুলুকিয়াত বা রাজতন্ত্র চালু করেছে। তখন ইমাম হোসেন ময়দানে ঝাঁপায় পড়ছেন। 10ই মুহররম শাহাদাতের মূল ইতিহাস এটা, এটা বলে না। ওই যে একদল মৌলবী ইয়াজিদ রক্ষায় ব্যস্ত, আরেক দল মৌলবী শিয়াদের পয়সা খাইয়া সাহাবা একরামকে গালিগালাজে ব্যস্ত। কিন্তু 10ই মুহররম শুহাদায়ে কারবালা থেকে যে শিক্ষা পাই আমরা, যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে গিয়েছেন শুধুমাত্র এজিদের অপশাসন থেকে উম্মতে মুসলিমাকে রক্ষা করে, মুলুকিয়াত বা রাজতন্ত্র কিংডমকে দাফন করে আবার খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা সেই খেলাফতের স্বপ্ন দেখি। অতএব মুহররম মাসে শুধুমাত্র কারবালার ইতিহাস শুনে কান্নাকাটি করে বিরিয়ানির পোটলা হাতে নিয়ে বাড়ি যাবেন তাতে চলবে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য কারবালায় রক্ত দিয়েছেন 1400 বছর আগে, আমরা যারা প্রকৃত সুন্নি হোসাইনি কর্মী, সুবহানাল্লাহ, ইমাম হোসেনের কর্মী দাবি করি, আমাদেরকেও খেলাফত প্রতিষ্ঠা করার কনসেপ্ট গ্রহণ করতে হবে বাংলাদেশে। তবে তা দেখে যেতে পারবো কিনা ওইটা আমাদের চিন্তা করার দরকার নাই। আমাদের কাজ কাজ করে যাওয়া। আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, প্রচেষ্টা আমাদের, একদিন আল্লাহ সফলতা দিবেন। হতে পারে ফসল আমরা ঘরে তুলতে পারবো না, আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম তুলতে পারবে।